হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। সি প্যানেলের এই নতুন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সি প্যানেলের থিমকে চেঞ্জ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমেই চলে যাব আমাদের সি প্যানেলে। সি প্যানেলে যাওয়ার পরে আমরা বরাবরই আমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। সরি, লগ ইন করার পর আমাদের যখন সি প্যানেল লোড হবে, তারপর আমরা দেখব ডান পাশে আমাদের যে ইউজার প্রেফারেন্স এই যে অপশনটা রয়েছে, এখানে আমাদের যে ইউজার আইডি দিয়ে যে লেখাটা ওঠে, এই যে এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখব এখানে চেঞ্জ style একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। চেঞ্জ স্টাইলে যাওয়ার পর আমরা দেখব এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন বেসিক, আমাদের এখন যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে বেসিক। এছাড়াও আছে ডার্ক, রেট্রো, লাইট, এরকম অনেকগুলো অপশন। সো আমি যদি চাই যে আমি আমাদের সি প্যানেল অপশন থিমটি ডার্ক করব, তাহলে ডার্কের এখানে জাস্ট সিম্পলি অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করলে দেখব যে আমাদের থিমটি চেঞ্জ হয়ে গেছে। যদি আমি চাই যে রেট্রো করব, তাহলে রেট্রোতে ক্লিক করতে পারি, তাহলে আমাদের থিম অপশন দেখবো যে থিমটা আবার চেঞ্জ হয়ে রেট্রোতে হয়ে গেছে। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য যে রেট্রোতে দেওয়ার পরে আমাদের টোটাল থিমের প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে। সো আবার যদি আমি চাই যে আমাদের পুরনো থিমের অপশনে চলে আসবো, তাহলে বেসিকে ক্লিক করলেই আবার বেসিকে চলে আসবে। তো thank you viewers, আজকের মতো এই পর্যন্তই। আমরা আজকে শিখলাম কিভাবে আমাদের সি প্যানেলের থিম চেঞ্জ করতে হয়। আশা রাখছি সামনের পর্বে আবার দেখা হবে এবং আমরা নতুন কিছু শিখতে পারবো। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।